কদবেল এনেছে, দেখো কত বড় বড়। তো কালকে কদবেল একটা মাখাবো আর একটা রেখে দেবো, কেন অনেক বড় বড় কদবেল তো, দুটো মাখালে অনেক হয়ে যাবে আর খেতে পারবো না, তাই জন্য একটা মাখাবো আর একটা রেখে দেবো। তো চলো কালকে যখন কদবেলটা মাখাবো তখন আবার সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো আমি কদবেল মাখাবো এখন দেখো, আর আমার ভিডিওটা এখন কন্টিনিউ করলাম। কটা বাজে এখন? সাড়ে বারোটা বাজে। তো এখন সাড়ে বারোটা বাজে, আমার ভিডিওটা এখন কন্টিনিউ করলাম। তো এখন কদবেল মাখাবো। তো দুটো মাখাবো না, একটাই মাখাবো। তার মধ্যে একটা তোমাদের দাদা ফাটিয়ে দিয়েছে অলরেডি। তো এই কদবেলটা মাখাবো। তো তার জন্য কি কি নিয়েছি? লবণ, লঙ্কা, ধনে পাতা, আর এটাতে গুড় আছে। কালকে মোয়া করার জন্য যে গুড়টা এনেছিলাম সেটা সেই গুড়টা কিছুটা রয়ে গেছে। আর এটার মধ্যে সরিষার তেল নিয়ে নিয়েছি। লেবুর পাতা দিতে হয়? এবার আমি তো জানি না কি কি দিতে হয়, তো লেবুর পাতাও নাকি দিতে হয়। তো চলো সেটা এনেও দেওয়া যাবে, তো তোমরা দেখতে থাকো। কদবেল কদবেল মাখার দোকান দেবো ভাবছি, বাজারে একটা দোকান দেব। চলো এই দেখো মাখানো হচ্ছে, একটু দেখো তো কি লাগবে, একটু চেক চা টেস্ট করাই এনো, কি লাগবে বলো। কে কে খাবে কদবেল মাখা চলে এসো। কি দেবো? গুড়। আমার গুড়টা আনা সার্থক হলো। এইটুকু দেবো? হ্যাঁ, মোয়া তার হলো না, গুড় দিয়ে কদবেল মাখা হয়ে গেল। লবণ ঠিক আছে? লেবুর পাতা দিলে না? ঠিক আছে চলো এটাকে আর একটু ফিনিশিং করে নিয়ে আবার তোমাদের সঙ্গে আসছি। দারুণ মাখা হয়েছে, উম লঙ্কা দারুণ মাখা হয়েছে, খেতে দারুণ।
এটা কি নাম যেন ভুলেই তো গেলাম, কদবেল।
কদবেল মাখাতে গুড় দিলে এমনিই টেস্ট হয়। আমি আর তোমাদের দাদা খাচ্ছে, আর নবীন আর সীতা খাচ্ছে না। মানে আজকে হয়ে গেল আমার দুপুরের ভাত খাওয়া, শুধু চামচটাই নেই।
তো চলো,
আমার স্নান হয়ে গেছে আর সবার খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরে। আমি দুপুরে ভাত খাইনি, তোমাদেরকে তো বললাম অতটা কদবেল খাবো তারপর আর ভাত খেতে পারবো না, তো আমি ভাত খাইনি, ওরা ভাত খেয়ে নিয়েছে। তো স্নান হয়ে গেছে। তো এখন বাসনগুলো মাজবো। এই দেখো বেসিনে বাসন রয়েছে, এবার বাসনগুলো মাজবো। মাজার পরে একটুখানি ঘুমাবো, কেননা আমি রাতে একটু ঘুমাতে পারিনি, আমার কোমরে ব্যথা, আমি তো বললাম তোমাদেরকে। তো একটু ঘুমাবো, ঘুমানোর পরে বিকেলবেলা আবার তোমাদের সঙ্গে দেখা করছি। ততক্ষণ আমার সঙ্গে থাকো আর পাশে থাকো। বাসন মাজতে মাজতে আমার বেসিনের একটা প্রবলেম হয়েছে। প্রবলেমটা যেটা, পাইপটা দিয়ে জল যাচ্ছে না। তো দেখো জল টপ টপ করে পড়ছে এখান দিয়ে, আর দেখো জল সরছে না। তো আমি বাসন মাজা হয়ে গেছে কিন্তু আমি ধুতে পারছি না, তো এগুলোকে এখন আবার বাইরে নিতে হবে, তারপরে ধুতে হবে। আর ওটা কি হলো, কলের মিস্ত্রিকে ডেকে এনে দেখাতে হবে যে ওটা কি হলো। আবার একটুও জল সরছে না, বরঞ্চ ওই দেখো আমি এখানে একটা গামলা পেতে রেখেছি, তো গামলায় জলটা পড়ছে। তো চলো, এখন বেকাল হয়ে গেছে আর আমি ঘুম থেকে উঠে পড়েছি আর আমি রেডিও হয়ে গেছি। এখন ঈশিতা আর নবীনকে নিয়ে পড়তে দিতে যাব। আর ঈশিতা ঘুমাচ্ছে, ঈশিতাকে এখন ডাকবো। আর নবীন এই ঘরে পড়ছে। তো চলো ঈশিতাকে এবার ডাকা যাক। ওই দেখো কোথায় গেল, ওই যে ঈশিতা। চলো ব্যাক ক্যামেরায় দেখাই। এই ঈশিতা ওঠ, পড়তে যেতে হবে কিন্তু। কি হলো, ওঠ। তুই আমার গলা শুনে তুই আরো চুপটি করে শুয়ে আছিস না? ওঠ শিগগিরই ওঠ।
হ্যালো গাইস, তো দেখো ঈশিতা নবীনকে নিয়ে আমি পড়তে দিতে যাচ্ছি। আর ঈশিতার সাইকেলটা অনেক দিন ধরে পড়ে আছে, নতুন সাইকেলই, ও চালাতে পারে না, ও ভয় পায়। আর ঘরে থেকে থেকে সাইকেলটা জানো তো ওই চাকাগুলো কি প্রবলেম হয়েছে জানি না, যেমন ধরো ব্রেক, তারপরে এই এই যে এই যে দুটো সাপোর্ট থাকে, এই সাপোর্ট এই দুটো ঢিল হয়ে গেছে। তো এগুলো ঠিক করে নিয়ে তারপরে ঈশিতাকে বলা হবে, জোর করেই বলা হবে যদি সাইকেলটা চালা, কারণ একটু একটু করে না হলেও শিখবে না। তো চলো সাইকেলটা দাঁড়িয়ে থাক, আমি তালা দিয়ে আসি। সব ঘরের তালা দেওয়া হয়ে গেছে, রান্নাঘরের তালাটা দিয়ে নিই।
সাইকেল নিজেই ঠেলতে ঠেলতে নিয়ে যাচ্ছে দেখো।
সাইকেলের দোকানে বসে আছি, আর দেখো সাইকেলটা ঠিক করছে। আর আমাদের বাদকুল্লা গেটের অবস্থাটা দেখো, এত ভিড় এত ভিড়, মনে হচ্ছে যেন মেলা লেগেছে। আর আমি একটি কোণে চুপটি করে দাঁড়িয়েছিলাম।
ফাইনালি দেখো আমি বাড়ি এসে গেছি, আর ঈশিতার সাইকেলটাও ঠিক হয়ে গেছে। দাঁড়িয়ে থেকে ঈশিতার সাইকেলটা আমি ঠিক করে নিয়ে আসলাম। আর তারপরে মাছ বাজারে গেলাম, মাছ আনলাম। আর আমি বেরিয়েছি কটা, আমি পাঁচটাতে বাড়ি থেকে বেরিয়েছি, আর এখন বাজে সাড়ে ছটা। আর আমাদের যে বাদকুল্লার গেট, মানে ওখানে আমি পৌনে এক ঘন্টা দাঁড়িয়ে আছি আমি আমাদের গেটে। মানে আমার গেট ক্লিয়ার হতে হতে আর একবার গেট পড়ার টাইম হয়ে গেল। তো যাই হোক ঝটপট করে বেরিয়ে আসলাম। আর এত জ্যাম, এত জ্যাম, মানে জ্যামটা কাটছেও না, আমি আর বেরোতেও পারছি না, সামনে খোয়ার গাদা রয়েছে, তো আমি আর আসতে পারছি না, দাঁড়িয়ে রয়েছি দাঁড়িয়ে রয়েছি। তো এখন ফাইনালি চলে আসলাম। এসে আর দেখো বাজার থেকে মাছ নিয়ে এসেছি, বাজার থেকে মাছ নিয়ে এসেছি। কি মাছ? সামুদ্রিক মাছ নিয়ে এসেছি, ভোলা, ঠিক আছে। তো এখন কি করব, এখন তো আবার ওদের আনতে যাওয়ার সময় হয়ে গেল। তো এখন এটাকে আমি ফ্রিজেই রেখে দেব, তারপরে দেখি এসে করলে করলাম, না হলে রেখে দিলাম, কাল সকালে রান্নাটা করে ফেলবো। তো আর কোনো মাছ ছিল না, ভোলা, ঢেলা আর ছিল ওটা আর একটা আয়ের মাছ ছিল। তো আর কিছু পাইনি, তো আমি জন্য ভোলাই নিলাম। তো চলো আবার ওদেরকে নিয়ে আসি, মাছটা ফ্রিজে রাখি। আর এখন তো বাড়িতে কেউ নেই, আমি একাই আছি বাড়িতে এখন। তো আর তোমাদেরকেও আমি ঈশিতা নবীন ছাড়া আর কিছুই দেখাতে পারিনি, কারণ আর নেই আমরা, আর তো চারজনই বাড়িতে সদস্য। আর আমার ঘর বাড়ি তোমাদের দেখতে দেখতে হয়তো জায়গাগুলো চেনা হয়ে যাচ্ছে যে এই জায়গাটা এই আছে, সেই জায়গাটা সেই আছে। তো চলো গাইস, দেখো এখন রাত বাজে সাড়ে নটা, আর সেই সন্ধ্যাবেলায় তোমাদের সঙ্গে কথা বলেছি, আর এখন বাজে রাত সাড়ে নটা। তো এতটা সময় আমি কি কি করলাম, এতটা সময় আমি ঈশিতা নবীনকে আনতে গেলাম, এমনি দেরি হয়ে গেছিলো, সেই ছুটতে ছুটতে গেছি। তারপরে বাড়ি এসে ঈশিতাকে দুধ বিস্কুট খাওয়ালাম, নিজে একটু কিছু খেলাম, আমিও দুধই খেয়েছি। তারপরে গিয়ে নবীন ভাত খেলো, তারপরে ঈশিতাকে নাচ প্র্যাকটিস করালাম। তো এখন সাড়ে সাড়ে নটা বাজে। তো এখন কি করব, এখন ঈশিতাকে ভাত দেব,
আর আমি দুটো ভাত খাবো, আমি সেই সকাল এগারোটায় ভাত খেয়েছি, আর সারাদিনে খাইনি। কদবেলটা খেয়েছি, বললাম না তোমাদের যে কদবেল খেয়েছি, বাস আমার দুপুরের খাওয়া হয়ে গেল। তো তাই জন্য আমি আর খাইনি। তো আমি এখন ভাত খেয়ে নেব। তো চলো খেতে নিয়ে আবার দেখা হোক। তো এখন কটা বাজে? দশটা। দশটা বাজে। তো এখন দশটা বাজে। তখন ঈশিতার সাথে ভাত খাইনি, তো ডিম আনা ছিল না, ডিম নিয়ে আসলো, তারপরে ডিম অমলেট করে এখন ভাত খাচ্ছি। আর সারাদিন কি রান্না করেছি তো সেটাই তো তোমাদের বলিনি। আলু উচ্ছের তরকারি আর পেঁপে ঘন্ট বেগুন ভাজা। আর এখন খাচ্ছি ডিম ভাজা। দুপুরের ওই খাবারটাই আলু সেদ্ধও দেওয়া ছিল, আর ডিম ডিমটা ভেজেছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। পরের ভিডিও আবার তোমাদের সঙ্গে দেখা করছি। সবাইকে টাটা, গুড নাইট।